সুপ্রিয় দর্শক, কৃষি হচ্ছে বাংলাদেশের একটি প্রধান পেশা। প্রায় 80% মানুষ কিন্তু কৃষির উপর নির্ভরশীল। তারপরও কৃষিক্ষেত্রে কিন্তু আমরা তেমন উন্নত না। এখনো আমাদের অনেক কৃষক বিভিন্নভাবে ফসলের ক্ষতির সম্মুখীন হয়। চলেন আপনাদেরকে আজকে তেমনই একটি ফসল দেখাবো, আসেন আমার সাথে। সাবধানে এসো, ঠিক আছে? এটা কিন্তু এই ভালো না, সাবধানে আসো। এই যে দেখেন, ইনি যে কৃষক, যে কৃষক এই ধানটা চাষ করছে, সে কিন্তু এখানেও কিন্তু ধান ছিল, এখানেও কিন্তু ধান ছিল। ধানটা কিন্তু তার কাটতে হয়েছে, বাধ্য হয়ে কাটতে হয়েছে, কারণ নষ্ট হয়ে গেছিল। এখানে পানিও ছিল, ধানটা পড়ে গেছিল, নষ্ট হয়ে গেছিল। শুধু পড়লে তো চলতো, কিন্তু এখানে দেখেন ধানগুলো একটু দেখাও। দেখেন একটা কৃষকের কি পরিমাণ ক্ষতি হয়েছে। তার এই ক্ষেতে কিন্তু কোনো প্রকার ধান হবে না, কারণ এটা কি মনে হচ্ছে যে আগুন দিয়ে এটা পুড়ে দিছে, মানে আগুন দিয়ে পুড়লে যেরকম হয় সেরকম একটা অবস্থা হয়েছে। উনি কিন্তু এখানে বীজ কিনে বপন করছে, একটা শ্রমিক গেছে, সার দিছে, গোবর দিছে, পানি দিছে, কিন্তু এত কিছু দেওয়ার পরও সে কিন্তু এখান থেকে কোনো ফলন পাচ্ছে না। এটা কিসের জন্য? এটা আমাদের বাংলাদেশে বিভিন্ন ধরনের রোগ আছে ধানের। এই রোগগুলা সম্পর্কে আমাদের দেশে তেমন কোনো উন্নত প্রযুক্তি নাই, তেমন কোনো বিষ বা ঔষধ নাই যেটা ব্যবহার করে একজন কৃষক বাঁচতে পারে এগুলা থেকে। কৃষক যদি না বাঁচে তাহলে কিন্তু ভাই বাংলাদেশ বাঁচবে না। কৃষক যদি না বাঁচে তাহলে কিন্তু বাংলাদেশে উন্নয়ন কোনোভাবেই সম্ভব না, কারণ বাংলাদেশের 80% মানুষই কৃষির উপর নির্ভরশীল। এই কৃষি কাজ করেই 80% মানুষ বাংলাদেশে জীবিকা নির্বাহ করে। শুধু তাই না, কৃষির উন্নত করতে পারলেই একমাত্র বাংলাদেশের উন্নয়ন সম্ভব। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা ছোট্ট জায়গা দেখালাম, এরকম আরো অনেক ধান নষ্ট হয়েছে আমাদের এদিকে। আপনাদের ওইদিকে যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন অথবা তার ছবি পাঠাবেন। তো শুধু ধানের ক্ষেত্রে না, অন্যান্য যে ফসলগুলো আছে সেগুলোর উপরেও কিন্তু বিভিন্ন ধরনের রোগের আক্রমণ হয় এবং সেগুলো সম্পর্কেও আমাদের দেশে প্রযুক্তি খুবই নিম্নমানের, যার কারণে এই সমস্যাগুলো হচ্ছে। তো আমি বলবো যারা কৃষিক্ষেত্রে জড়িত তাদের অবশ্যই উচিত বাংলাদেশে যাতে এরকম কৃষি পণ্য কোনোভাবে নষ্ট না হয়, এগুলোর জন্য সরকারিভাবে কৃষকদেরকে সহযোগিতা করা দরকার, উন্নত প্রযুক্তি ব্যবহার করা দরকার, উন্নত মানের সার বিষ ব্যবহার করা দরকার। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওটাতে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।